100 বছরের ওপরে হবে। আমার শ্বশুর দোকানদারি করে, তখন আমার হাজবেন্ড করে, আচমকা ভাড়া বন্ধ করে দিয়েছে।
ও আচমকা
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো খান, সুস্থ থাকুন। সবার প্রিয় মেঘনা ঘি।
আসল মালিক কারা?
আসল মালিকও মারা গেছে, আমার যে ভাড়া ছিল আমার শ্বশুর, তিনিও গেছে, আমার হাজবেন্ড এখন দোকানদারি করে, দোকানদারি।
তাহলে কাদের ভাড়া?
সম্পত্তি মালিক দ্বারা প্রমোটারকে দিয়ে পুনর্নির্মাণের কাজে ভাড়াটেদের অসহযোগিতার জেরে ঘটল বচসার ঘটনা। শুনুন ভাড়াটেদের অভিযোগ।
বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, রাতারাতি এসে প্রমোটার গুলো ছিল নাকি জানি না, ও দাঁড়িয়ে ছিল এখানে, কতগুলো 10-12 জন লোক ওই হাম্বুড়া টাম্বুড়া সব নিয়ে এসে ঢুকেছে, ঢুকে ভাঙতে শুরু করেছে।
কি উদ্দেশ্য হতে পারে?
প্রমোটিং উদ্দেশ্য আর কি হবে, এটা বিল্ডিং হবে। এবার আমরা আতঙ্কগ্রস্ত চারটে দোকানি।
তা এই এতদিনের ব্যবসা, তারপর কি করবেন যদি দোকান ভেঙে দেয় এরকম?
তো দোকান ভেঙে দিলে আমাদের রুজি রোজগার কোথায় হবে, সংসার নিয়ে আমরা কোথায় যাব? আমরা মানে অস্থির হয়ে গেছি এইসব ব্যাপারে।
আপনার নাম?
আমার নাম চর্বি চৌধুরী।
বিনা নোটিসে মানে পুরো রাতারাতি কাজ করেছে, কোনো নোটিশ দেয়নি আমাদেরকে ভাঙার।
কথাও বলেনি, কথাও বলেনি।
নিজেদের পৈতৃক সম্পত্তিতে বহুতল নির্মাণের প্রয়োজন মনে করছেন জমি মালিক। তবে এতেই রয়েছে বেশ কিছু দোকান। গত হয়েছেন আসল ভাড়াটেরা, তবে বংশগত সেই ব্যবসা চালাচ্ছেন তাদের আগামী প্রজন্ম। আর তারাই নারাজ সম্পত্তি মালিকের এই পুনর্নির্মাণের সিদ্ধান্তে।
কি উদ্দেশ্যে মানে?
প্রমোটিং করবে, আমাদের ওনারশিপ দেবে, আমরা প্রমোটারের কাছে কেন ওনারশিপ নিতে যাবো?
এর জেরেই শুরু হয় গন্ডগোল। আর দীর্ঘ প্রতীক্ষার পর বৃহস্পতিবার রাতে সেই দোকানগুলি ভাঙার কাজ শুরু করার উঠল অভিযোগ। যদিও এ বিষয়ে কোনো আধিকারিক বয়ান আসেনি সম্পত্তি মালিকের।
বিষয়টা তো খুবই বাজে, এটা তো আমাদেরই দোকান না, ভেঙে দিলে আমাদের রুজি রোজগার চলবে কি করে? রাত্রে এসে ভেঙে দিচ্ছে, আবার হয়তো কোন দিন না ভেঙে দেয়। যাই হোক, আমাদের এমএলএ সাহেবের সাথে কথা হয়েছে, উনি বিষয়টা বললো, সব উনি দেখে নিচ্ছে।
দেখুন জনপ্রতিনিধি রূপে এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন স্থানীয় বিধায়ক সনৎ দে।
দোকানের মালিক এবং পাশাপাশি আরও দুটো দোকান, তাদেরও মালিক, তারা আমার কাছে আসে, বিষয়টি আমাকে জানায়। জানানোর পর তারা আমাকে একটা লিখিতও দেয়। আমি সাথে সাথে ওদের সামনেই আমি থানার আইসির সাথে কথা বলি যে এই ধরনের কাজ যারা করছে, এই কাজের সাথে যারা যুক্ত, কোনো মতে তাদের রেয়াত করা যাবে না। এবং ওনারা যখন আমার কাছে গেছিলেন, আমি বললাম আপনাদের আমার কাছে আসতে হবে না, খবর যখন পেলাম আপনারা চলে যান, আমি আপনাদের ওখানে আসছি। আমি ওদের ওখানে নিজে গেছি, দেখে এসেছি, সম্পূর্ণ অভিযোগটি সত্য। আমি ওনাদের পুলিশের কাছে লিখিত দিতে বলেছি, পুলিশের সাথেও আমি কথা বলেছি, উপযুক্ত ব্যবস্থা পুলিশ প্রশাসন আইনগতভাবে নেবে। এবং আমি ওনাদের আশ্বস্ত করেছি যে আপনাদের দিকে কেউ ফিরে তাকাবে না।
পাশে আমি আছি, আমার মোবাইল নম্বরও তাদের কাছে আছে। আমি যত রাতই হোক, রাত 2টো বাজুক, রাত 3টে বাজুক, ভোর 4টে বাজুক, আমাকে জানাবেন, যে কোনো সমস্যায় আমি আপনাদের পাশে আছি।
এক সময় ভাড়ায় দেওয়া দোকান নিয়ে আজ রাজ করছেন ভাড়াটের আগামী প্রজন্ম, কিন্তু প্রায় বলা যেতেই পারে এখানে বঞ্চিত হচ্ছে তার আসল মালিকের প্রজন্ম। দেখুন এই ঘটনাক্রমে কি প্রতিক্রিয়া দিলেন পৌরপ্রধান অশোক চ্যাটার্জি।
বিষয়টা আমি জানি না, বিষয়টা আমাদের একটা দলীয় মিটিং ছিল ঐক্যতানে, সেখানে আমার বিধায়কের বক্তব্যতে আমি জানলাম। এ ধরনের দৃষ্টান্ত তো নৈহাটিতে কোনো প্রমোটিং হয়নি। নৈহাটিতে যত প্রমোটিং হয়েছে, যত প্রমোটাররা ডেভেলপ করেছে, তাদের ভেতরে এরকম দৃষ্টান্ত নেই। আমার কথা হচ্ছে কোনটা ভেঙে কোনটা তাকে জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেরকম ধরনের তো নেই, যাকে দিয়েছে তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে এটা হয়েছে। অভিযোগ আসলে আমরা তদন্ত করে দেখবো যে ঘটনাটা ঠিক না বেঠিক।
বিভিন্ন রকমের বঞ্চনা ও নানান ট্যাক্সের বোঝার কারণে নিজের বা পৈতৃক সম্পত্তি হয়ে পড়ছে অভিশাপ। এখানে লক্ষ্য করা যাচ্ছে ভাড়াটের কাছে কোনো গুরুত্বই নেই সম্পত্তির আসল মালিকের, যদিও এটি আইনসম্মত নয়। এর জেরে সমস্যা বা বচসা দেখা যাচ্ছে ভাড়াটিয়ার মালিক পক্ষের মধ্যে। তবে প্রশ্ন যে নিজের সম্পত্তিতে কি বহুতল নির্মাণের কোনো অধিকার নেই মালিকের? পিতার কিনে রেখে যাওয়া সম্পত্তি থেকে কি অধিক গুরুত্বপূর্ণ পিতার ভাড়ায় নিয়ে রেখে যাওয়া দোকান? যেমন জোরপূর্বক দোকান ভেঙে ফেলা অপরাধ হলে বলপূর্বক সম্পত্তি মালিকের কাজে বাধা দেওয়াও আইনের নজরে অন্যায়। তবে দেখার বিষয় যে ভবিষ্যতে এই ধরনের মামলায় কোন দৃষ্টিকোণ এখতিয়ার করা হবে। সমাজ পক্ষপাতিত্ব নয়, সর্বদা চায় উভয় পক্ষের সাথে ন্যায় বিচার। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।